বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, বুঝতেই তো পারতেছেন আজকে আমি কত একটা পরিত্যক্ত একটা প্লেসে চলে আসছি। দেখেন এখানে কিছুই মানুষ নেই, কোনো মানুষের বসবাস নেই। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কী হতে যাচ্ছে আমি বলতে পারতাছি না। তো প্রিয় বন্ধুরা, এখন আগাই তো আমি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা, দেখেন এই ভয়ঙ্কর প্লেসটা, এখানে কোনো মানুষই বসবাস করতে পারে না। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে দেখেন এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এখানে ভয়ঙ্কর জায়গাগুলোতে একেবারে কোনো মানুষই বসবাস করতে পারে না। ওটি কি দেখাচ্ছে ভাই? এখানে কি কিছু একটা কালা কাপড় ভাই। প্রিয় বন্ধুরা, দেখেন এই জায়গাগুলো কত ভুতুরে ভয়ঙ্কর স্থান। আস্তাগফিরুল্লাহ ভাই, আমি যে সময় এদিকে দৌড়াচ্ছে ভাই, এখানে কি একটা চলে যাচ্ছে ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? আমি একটু সাবধানে যাই দেখি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে আছে এই জায়গায় ভাই? এখানে বৃষ্টি হচ্ছে তো, যার কারণে এখানে কাদা আছে। আমি একটু সাবধানে যাই, দেখা যাক আমার সাথে কি হয়। এই কে ভাই, দেখেন যে এইসব ভিতরে কত পরিমাণ কত ভয়ঙ্কর হয়ে যেন পড়ে আছে, এটা না বললে না বললেই নয়। ভাই দেখেন কত পরিত্যক্ত। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? কে আমাকে এভাবে আক্রমণ করছিস? তুই আমার সামনে আয়, তোর আমি কোনো ক্ষতি করতে চাচ্ছি না। ভাই দেখেন কত পরিত্যক্ত এই জায়গাগুলো। এই জায়গাগুলোতে দেখেন কাদা আছে, যার কারণে আমি ওদিকে যেতে পারতাছি না। এদিকে দিকে দেখাই আপনাদেরকে কি হতে পারে আমার সাথে, তারপর একটু যাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই দেখেন সব জায়গাগুলোতে কোনো মানুষ একেবারে বসবাস করতে পারে না, খুবই পরিত্যক্ত একটা প্লেস। কে আছে এখানে? আগের দিন আপনাদেরকে যে ওইটা দেখিয়েছিলাম, আজকে কিন্তু যে এটা দেখাচ্ছি এই পাশেরটা। দেখা যাক আমার সাথে কি হয়। অনেক কাদা আছে কিন্তু প্রিয় বন্ধুরা, একটু সাবধানে যাচ্ছি আমি। কে আছে এখানে? সাবধানে যাই। আস্তাগফিরুল্লাহ।
এ তুই আমাকে এভাবে কেন বস করছিস? প্রিয় বন্ধুরা দেখেন, দেখেন আপনারা কত কষ্ট করে কাদার মধ্যে ভিডিও করি, তাও আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন না। তো প্রিয় বন্ধুরা বেশি বেশি করে লাইক কমেন্ট ফলো করে দেবেন। দেখা যাক, দেখেন আমি এই জায়গায় এসে পড়ছি, কি একটা গন্ধ আসতেছে ভাই নাকের ভিতর ভাই, মনে হচ্ছে ভাই কিছু একটা লাশ পচা পচা ভাই, এমন একটা গন্ধ ছুটছে ভাই। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই দেখেন এইসব বাড়িটা কত পরিত্যক্ত, কত ভুতুড়ে স্থান হয়ে পড়ে আছে। এইসব জায়গাগুলোতে কোনো মানুষই বসবাস, এ তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। তো প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? তুই এভাবে কেন আক্রমণ করছিস? তুই আমার সামনে আয়, তোর কোনো ক্ষতি করতে চাচ্ছি না, বুঝতে পারছিস? প্রিয় বন্ধুরা দেখেন পরিত্যক্ত জায়গাগুলো কত পরিমাণ, কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আপনারা তো বলেন আমি ভুয়া ভিডিও করি, দেখেন আপনার এই প্লেসগুলো দেখেন একটু, প্লেসগুলোতে আপনার একটু আসেন তো ভাই। হেই আস্তাগফিরুল্লাহ, কে আছে এখানে? তো প্রিয় বন্ধুরা দেখেন সব জায়গাগুলো কোনো মানুষেরই আক্রমণ বসবাস নেই। আর এই জায়গায় দেখেন আমি একা একা। কে আছে এখানে? তুই আমার সামনে এসে যা। প্রিয় বন্ধু, আস্তাগফিরুল্লাহ ভাই, এদিক দিয়ে কিছু একটা আসলো ভাই, এদিক দিয়ে কিছু একটা আছে ভাই। তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারছেন, দেখেন কত পরিত্যক্ত, কত ভয়ঙ্কর একটা জায়গা। কে আছে এখানে? তো প্রিয় বন্ধুরা এইখানে মনে হচ্ছে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে অ্যাটাক করবে মনে হচ্ছে ভাই। কে আছে এখানে? কে আছে? কে আছিস? আল্লাহ আকবার। একটু একটু ভাই সাড়া দিল ভাই আমাকে, একটু ভাই সাড়া দিস তো ভাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ। ভাই ভাই পিছন দিক দিয়ে ভাই কিছু একটা আসলো ভাই, পিছন দিক দিয়ে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কত আমাকে অ্যাটাক করা শুরু দিচ্ছে এই জিনটা, আক্রমণ করতেছে আমার উপর। এ তুই আমার কিছু ক্ষতি করতে পারবি না, তুই আমার সামনে আই. তো প্রিয় বন্ধুরা দেখেন এখানে কত পচা একটা দিঘি আছে, পুকুর।
ভাই দেখেন আপনারা একটু এই জায়গাটা একটু ভালোভাবে দেখেন, কত পরিত্যক্ত, কত ভয়ঙ্কর। মানে এই জায়গাতে একদমই কোনো মানুষই একেবারে আসতে পারে না। কে আছে এখানে এই জায়গাটাতে? তুই আমার সাথে কথা বল, আমি একটু আমাকে সাড়া দে, তুই আমার উপর কোনো অ্যাটাক করতে পারিস না। তো প্রিয় বন্ধুরা, হে ভাই কিছু জায়গাটা লড়ে গেল না ভাই, লড়ে গেল কিন্তু জায়গাটা। তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতাছেন। তো প্রিয় বন্ধুরা এই ভিডিওটাতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো আসতে পারে আমাদের পক্ষ থেকে। আর আপনারা দেখতে পারবেন খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিওগুলো কোথায় কোথায় হয়। ভাই দেখেন এই প্লেসগুলো দেখেন, আপনারা একটু প্লেসগুলো দেখেন, কত ভয়ঙ্কর একটা প্লেস। এই প্লেসটাতে কোনো মানুষই বসবাস করতে পারে না একেবারে ভাই। হে আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগ। ভাই কিছু একটা শব্দ আসতেছে না ভাই, কে আছে এখানে? তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। কে আছে এখানে? তুই আমার সামনে এসে যা। এই দেখেন এই ভয়ঙ্কর তাল গাছ দেখেন, এইসব জায়গাটাতে একদমই কোনো মানুষের বসবাস নেই, টোটালি ভাই পরিত্যক্ত হয়ে পরিত্যক্ত অবস্থার মতন আর কি। এখানে অনেক মানুষজন আগে অনেক বসবাস করতো, তারপর এখান থেকে এই জিনটার অত্যাচারে চলে গেছে। আমি কিন্তু এখানে সময়ের জন্য আসতে পারতাছি না, টিম নিয়ে আশা করি আসবো, আপনার দেখবেন। আমি কি এখান থেকে চলে যাব নাকি বল? আল্লাহ আকবার ভাই, ওই তুই চলে যেতে বলছিস কেন? তুই জোরে কথা বল। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন দেখেন কত কষ্ট করে আমি ভিডিওগুলো করি। আস্তাগফিরুল্লাহ। ভাই দেখেন এই যে এই বাসার ভিতরটা না একেবারে কত পরিমাণ, কত ভয়ঙ্কর। এই বাসার ভিতরে একদিন আমরা ঢুকে দেখাবো যে এটার ভিতরে। তো প্রিয় বন্ধুরা আপনারা কমেন্ট করলে আশা করি ঢুকে দেখবো, চেষ্টা করবো। আস্তাগফিরুল্লাহ। কিন্তু আপনারা তো লাইক কমেন্ট কিছুই সাপোর্ট করেন না, দেখেন আপনার জন্য কত কষ্ট করে ভিডিও করি। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমাদের ভিডিওগুলো থাকুক, আর ভিডিওটা এখানে বাড়াচ্ছি না। তো প্রিয় বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কী করতে হবে বুঝতেই তো পারতেছেন। আর ইউটিউব আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা অবশ্যই করে ফলো করে দেবেন। আস্তা করে আস্তা করে।